চিংড়ি মাছ এমন একটি মাছ, এই মাছটি যে কোনো শাক সবজির সাথে মিলিয়ে রান্না করলে সেটা খেতে হয় অনেক মজার। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। চিংড়ি মাছ দিয়ে লোভনীয় স্বাদের রেসিপিটি রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিলাম 4টা শুকনা মরিচ। তা শুকনা মরিচটা যখন খুব সুন্দরভাবে ভাজা হবে, একটা ফ্লেভার ছড়াবে, ওই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখা শুরু করছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা শাক খেতে পছন্দ করেন তাদের কাছে তো এই ধরনের রেসিপিগুলো খেতে অসাধারণ হয়ে থাকে। তাই পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। যখন পেঁয়াজটা একটু মজে গেছে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম রসুন কুচি। আর এখানে আজকে আমি কোনো বাটা রসুন বা আদা ব্যবহার করব না, এভাবে রসুন কুচি দিয়েই এই রেসিপিটি রান্না করব। আর যে কোনো শাকের ভিতরেই রসুনের পরিমাণটা কিন্তু বেশি দিলে সেটার স্বাদ কিন্তু অনেকটাই পরিবর্তন হয়, কারণ খেতে অনেক মজা হয়। আমার কাছে তো এভাবে অনেক বেশি ভালো লাগে। চায়ের চামচের হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম চায়ের চামচের 1 চামচ, আর স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর এই রান্নাতে আমি কোনো ধইনা জিরার গুঁড়ো দিব না, তা আপনারা যদি দিতে চান সেক্ষেত্রে দিবেন, তবে আমি স্কিপ করলাম। আর এই তো দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলার গায়ের থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। তবে এই রেসিপিটি আপনারা চিংড়ি মাছের পরিবর্তে যে কোনো ছোটো মাছ দিয়েও রান্নাটা করে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে অনেক মজা হবে। তবে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্নাটা সেরে নিব। তা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এখন আমি মশলার সাথে 2-1 মিনিটের মতন এভাবে কষিয়ে নিব। তা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে আলু। আলুটাকে এভাবে আমি কুচিয়ে নিয়েছি। আর আলুটা যদি না দিতে চান সেক্ষেত্রে আলু ছাড়াও এই রান্নাটা সেরে নিতে পারবেন। তবে আমি মনে করি আলু এমন একটা সবজি, আর এই সবজিটা সব ধরনেরই সবজিতে মানানসই, আর এটা ছাড়া যে কোনো রান্নাই মানানসই হয় না। তা কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি।
প্রায় 2-3 মিনিটের মতন আমি আলুটাকে কষিয়ে নিয়েছি। তা এভাবে প্রথমে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরে এখানে শাক দিতে হবে, কারণ শাক দেওয়ার পরে কিন্তু আর রান্নাটা সেরে নিতে সেরকম সময়ের প্রয়োজন হয় না, কারণ শাকটা বেশি জাল দিলে কিন্তু শাকের পুষ্টির গুণাগুণটা চলে যায় আর শাকটা কিন্তু সেক্ষেত্রে লালচে হয়ে যায়। এখন আমি দিয়ে দিব কলমি শাক। তা কলমি শাকগুলো আমি একেবারে বড় বড় করেও কাটি নাই, আবার ছোট ছোট করেও কাটি নাই, একদম মিডিয়ামভাবেই আমি কেটে নিয়েছি। তা যেহেতু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখা যায় কলমি শাকটা দেওয়ার পরে সামান্য পরিমাণ একটু পানি দিয়েছি, এতে করে নেড়ে চেড়ে নিতে খুব সুবিধা হবে। তাই এভাবে নেড়ে চেড়ে আমি বাকি কলমি শাকগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর কলমি শাক দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে চিংড়ি মাছের পরিবর্তে ইলিশ মাছের মাথা দিয়েও এই রান্নাটা করলে সেটাও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। তা আমার হাতের কাছে ছিল চিংড়ি মাছ, এজন্য চিংড়ি মাছটা দিয়ে রান্নাটা সেরে নিলাম। তা আপনারা যদি এখানে ইলিশ মাছের মাথা দিয়েও রান্নাটা করেন সেক্ষেত্রেও খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। তো এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি আর এভাবে আমি 2-1 মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর শাকটাও কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটা মজে গেছে। তা রান্নাটা আমার শেষ পর্যায়ে। তাই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি যে সকল ভাই বোনেরা এই পর্যায়ে এসে ফুল ভিডিওটা ওয়াচ করছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ, ধন্যবাদ।